আমার ভাইয়েরা, চার শ্রেণীর ব্যক্তির নামাজ আল্লাহর দরবারে কবুল হয় না। কয় শ্রেণীর ব্যক্তির নামাজ? চার ধরনের ব্যক্তির নামাজ আল্লাহর দরবারে কবুল হয় না। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে মুবারকের মধ্যে জানিয়ে দিলেন, চার ধরনের ব্যক্তির নামাজ আল্লাহ তাআলার দরবারে কবুল হয় না। এর মধ্যে হলো এক নম্বর ব্যক্তি হলো অবাধ্য স্ত্রী, যেই স্ত্রী তার স্বামীর কথা শোনে না, যেই স্ত্রীর প্রতি তার স্বামী রাগান্বিত আছে, যেই স্ত্রীর আচার ব্যবহারের কারণে স্বামী অসন্তুষ্ট থাকে, আল্লাহ পাক তার রাসূলের মাধ্যমে জানিয়ে দিলেন, ওই নারীর নামাজ যতই পড়ুক না কেন আল্লাহর দরবার পর্যন্ত যাবে না, নাউজুবিল্লাহ। তাহলে মা বোনরা, আপনাদেরকে অনুরোধ করে বলি, এইভাবে স্বামীর সাথে যদি আপনি খারাপ আচরণ করেন, আপনার নামাজ আল্লাহর দরবারে কবুল হবে না। অতএব স্বামীর সাথে ভালো আচরণ করা শুরু করেন ইনশাআল্লাহ। দ্বিতীয় নম্বর, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানালেন, পালায়নকারী গোলাম। এখন তো সমাজের মধ্যে গোলামের প্রচলিত নাই, কিন্তু রসুলের জামানায় গোলাম আজাদ এবং গোলামের প্রচলিত ছিল। যেই গোলাম তার মনিবের কাছ থেকে পালিয়ে যেত, ওই গোলামের নামাজ আবার মনিবের কাছে ফিরে আসা পর্যন্ত তার নামাজ কবুল হতো না, নাউজুবিল্লাহ। প্রিয় ভাইরা আমার, যেহেতু গোলামের প্রচলন নাই, সেই জন্য এটা সংক্ষিপ্ত হয়ে গেল। তৃতীয় নম্বর, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানালেন, ওই ব্যক্তির নামাজ কবুল হয় না যেই ব্যক্তি তার ভাইয়ের সাথে, তার বন্ধুর সাথে, তার প্রতিবেশীর সাথে ঝগড়া করে, রাগান্বিতভাবে নিজের স্বার্থের কারণে ঝগড়া করে, 3 দিনের অধিক কথা না বলে থাকে, 3 দিনের অধিক তার সাথে কথা বলা বন্ধ করে দেয়। আল্লাহর রসুল বললেন, ওই ব্যক্তির নামাজ আল্লাহর দরবারে কবুল হবে না, নাউজুবিল্লাহ। প্রিয় ভাইরা আমার, 4 নম্বর, এটা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধিক্কার দিয়ে বললেন, ধিক্কার দিয়ে বললেন, কঠিন হুঁশিয়ার করে দিয়ে বললেন, ওই ব্যক্তির নামাজ কবুল হবে না যেই ব্যক্তি সুদ খাবে। কি খাবে? যেই ব্যক্তি সুদখোর, ওই ব্যক্তির নামাজ কবুল হবে না। সুদ যেই ব্যক্তি খাবে, যেই ব্যক্তি সুদ দেবে, একজনের নামাজও আল্লাহর দরবারে কবুল হবে না। অতএব নামাজ যদি কবুল করাতে চাই, তাহলে এই চারটি বিষয় আমাদের পালন করতে হবে, তাহলে আল্লাহর দরবারে আমাদের নামাজ।